আমরা আজকের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় তথা শিলা ও খনিজ পদার্থ এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানব, যে প্রশ্নগুলির উত্তর সকলেরই জেনে রাখা খুবই দরকার। তাহলে চলো আমরা জেনে নিই। দেখো, ম্যাগমা কি? পৃথিবীর গভীরের চাপ ও উষ্ণতা এতটাই বেশি যে সেখানে পাথর তরল অবস্থায় থাকে। এই তরল পাথরকে ম্যাগমা বলা হয়। সবাই মনে রাখবে, আমাদের এই পৃথিবীর ভূ অভ্যন্তরের গভীরে চাপ ও উষ্ণতা এতটাই বেশি যে সেখানে পাথর তরল অবস্থায় থাকে। এই তরল অবস্থায় পাথরকেই বলা হয় ম্যাগমা। পরবর্তী দেখো, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি কেবল সেইগুলো আলোচনা করব, বাকিগুলো তোমরা দেখে রাখতেও পারো। রূপান্তরিত শিলা কিভাবে গঠিত হয়? দেখো, আগ্নেয় শিলা ও পাললিক শিলা মাটির গভীরে গরমে ও চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা তৈরি করে। যেমন গ্রানাইট পরিবর্তিত হয়ে নিস তৈরি হয়। পরবর্তী দেখে নেব, এগুলো জাস্ট তোমরা এক ঝলক দেখো, আর গুরুত্বপূর্ণটা আমি বলছি। দেখো, দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা এবং পেট্রোলিয়াম হলো দুটি জীবাশ্ম জ্বালানি। পরবর্তী দেখো, এলপিজির পুরো নাম কি? দেখে নাও, এলপিজির পুরো নাম কি তোমরা দেখে নাও। দেখো, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। পরবর্তী, আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি? আগ্নেয় শিলা তিন প্রকার, বাসাল্ট, গ্রানাইট, পিউমিস। মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আগ্নেয় শিলা কয় প্রকার? আগ্নেয় শিলা তিন প্রকার, বাসাল্ট, গ্রানাইট ও পিউমিস। পরবর্তী, পাললিক শিলা কয় প্রকার? পাললিক শিলা তিন প্রকার, বেলে পাথর, শেল ও চুনা পাথর। পরবর্তী, মাটির গভীরে গেলে কি ঘটে? মাটির গভীরে গেলে চাপ ও উষ্ণতা দুই বাড়ে। পরবর্তী দেখো, ফসিল ফুয়েলের দুটি ব্যবহার লেখো। এটির উত্তর দেখে নাও। ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি প্রধানত জ্বালানি রূপে ব্যবহৃত হয়, তাপবিদ্যুৎ উৎপন্ন করতে ব্যবহৃত হয়। পরবর্তী দেখো, একটি বায়োগ্যাসের উদাহরণ দাও। একটি বায়োগ্যাসের উদাহরণ হলো গোবর গ্যাস। পরবর্তী, কোন ধরনের আগ্নেয় শিলায় অসংখ্য ছিদ্র দেখা যায়? পিউমিস নামক আগ্নেয় শিলায় অসংখ্য ছিদ্র দেখা যায়।
পরবর্তী প্রশ্ন দেখে নাও, পাললিক শিলা কিভাবে গঠিত হয়? হ্রদ নদীর নিচে জমা হওয়া পলিস্তর ধীরে ধীরে মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে প্রচণ্ড গরম এবং চাপে লক্ষ লক্ষ বছরে ওই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। পরবর্তী দেখো, পাললিক শিলা তোমরা জানলে কিভাবে গঠিত হয়। জীবাশ্ম কি? এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, মৃত জীবের দেহাবশেষ অনেক ক্ষেত্রে মাটিতে বা জলের নিচে পড়ে থাকে। বহু কোটি বছর ধরে এভাবেই জীবদেহ পড়ে থাকতে থাকতে পাথরে পরিণত হয়। আবার কখনো কখনো লুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের পায়ের ছাপ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিংবা অনেক সময় গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে থাকা পোকার দেহ পাওয়া যায়। এসবই হলো জীবাশ্ম বা ফসিল। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সকলকে এর উত্তরটা জানতে হবে। দেখো, তাই আলোচনা করে দিচ্ছি, আলোচনা করে দিয়েছি জীবাশ্ম কী। এটা খাতায় লিখে রাখতেও পারো তোমরা, তোমাদের অনেক সুবিধা হবে। দেখো, পরেরটাও গুরুত্বপূর্ণ, সংকর ধাতু কি? একটি উদাহরণ দাও। কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষ মাত্রায় মেশানো থাকলে সেই মিশ্র ধাতুকে সংকর ধাতু বলা হয়। পিতল হলো একটি সংকর ধাতু, এটি তামার সঙ্গে মিশিয়ে দস্তা তৈরি হয়। আচ্ছা দেখো, পিতল হলো একটি সংকর ধাতু, এটি তামার সঙ্গে দস্তা মিশিয়ে তৈরি করা হয়। পরবর্তী, পিতলের দুটি থালা বাসন, পিতলের দুটি ব্যবহারের লেখো। দেখো, আমরা সবাই জানি বাসনপত্র তৈরিতে পিতল ব্যবহার হয়, মূর্তি তৈরিতেও ব্যবহৃত হয়। পরবর্তী দেখব, কিভাবে পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস তৈরি হয়েছে। অগভীর সমুদ্রে জলের নিচে জীবের মৃতদেহ এসে জমা হয়। এই সব মৃতদেহের ওপর ধীরে ধীরে পলি, বালি, কাদা প্রভৃতি জমা হতে থাকে। কোটি কোটি বছর ধরে মাটির চাপে ও গরমে পলি বালিগুলো পরিবর্তিত হয়ে পাললিক শিলায় পরিণত হয়েছে। আর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে জীবের দেহাবশেষের নানান পরিবর্তন ঘটে তৈরি হয়েছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস।
পরবর্তী প্রশ্নটা দেখো, স্টেইনলেস স্টিল কি? এটাও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। লোহাকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে লোহার রাসায়নিক বিক্রিয়া করার ক্ষমতা হ্রাস করা হয়। এইরূপ লোহা ও ক্রোমিয়ামের মিশ্রণকে বলা হয় স্টেইনলেস স্টিল। এটি দেখে নাও। প্রধান তিন প্রকার জ্বালানির উদাহরণ দাও। কঠিন জ্বালানি কয়লা, কাঠ ইত্যাদি। তরল জ্বালানি কেরোসিন, পেট্রোল ইত্যাদি। গ্যাসীয় জ্বালানি প্রাকৃতিক গ্যাস। যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করে দিলাম। আর কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিও।